রাকেশ শর্মার 40 বছর পর দ্বিতীয় ভারতীয় হিসেবে নাসা ইসরোর এক অভিযানে মহাকাশে পা রাখতে চলেছেন ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্ল। নাসা, মার্কিন বেসরকারি মহাকাশ সংস্থা অক্সিওম স্পেস ও ইসরোর এক চুক্তির ভিত্তিতে মহাকাশে যাচ্ছেন তিনি। ব্যাকআপ মিশন পাইলট হিসেবে থাকবেন গ্রুপ ক্যাপ্টেন প্রশান্ত বালাকৃষ্ণান নায়ার। সেই 1984 সালে সোভিয়েত ইন্টারকসমস প্রোগ্রামে সয়ুজ T-11 মহাকাশযানে চড়ে মহাকাশে গিয়েছিলেন ভারতীয় বায়ুসেনার প্রাক্তন পাইলট উইং কমান্ডার রাকেশ শর্মা। ইসরোর তরফে জানানো হয়েছে যে 39 বছর বয়সী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্ল এবং 48 বছর বয়সী গ্রুপ ক্যাপ্টেন প্রশান্ত বালাকৃষ্ণান নায়ারকে অক্সিওম 4 মিশনের জন্য নির্বাচিত করা হয়েছে। শুভাংশু শুক্ল এই অভিযানে সামিল হতে না পারলে বিকল্প অভিযাত্রী হিসেবে যাবেন প্রশান্ত বালাকৃষ্ণান নায়ার। এখনও পর্যন্ত শুধুমাত্র একজন ভারতীয় হিসেবে 1984 সালে মহাকাশে গিয়েছিলেন উইং কমান্ডার রাকেশ শর্মা। মহাকাশচারীদের স্পেসে পাঠাতে ভারতের নিজস্ব অভিযান তথা গগনযান মিশন হওয়ার কথা 2026 সালে। তাতে হিসেব মতো 3 দিন ধরে পৃথিবীর কক্ষপথে 400 কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৃথিবীতে ফিরে আসবেন 3 ভারতীয় মহাকাশচারী। গগনযান মিশনের আগেই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আসন্ন অক্সিওম 4 অভিযানে মহাকাশচারীদের নিয়ে যাচ্ছে নাসা ও মার্কিন বেসরকারি মহাকাশ সংস্থা অক্সিওম স্পেস। শুভাংশু শুক্ল এবং বালাকৃষ্ণন নায়ার গগনযানের জন্য নির্বাচিত 4 ভারতীয় বায়ুসেনা কর্মকর্তার মধ্যে অন্যতম। অক্সিওম 4 হল নাসার সহযোগিতায় কাজ করা বেসরকারি মহাকাশ কোম্পানি অ্যাক্সিওম স্পেসের চতুর্থ মিশন। স্পেসএক্স রকেটের মাধ্যমে এই মহাকাশযানটি উৎক্ষেপণ করা হবে। এই অভিযানে শুক্ল ছাড়াও আরও 3 জন মহাকাশচারী পোল্যান্ড, হাঙ্গেরি ও মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একজন করে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাবেন। গত বছর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্কিন যুক্তরাষ্ট্র সফরের সময়ই নয়াদিল্লি এবং ওয়াশিংটনের মধ্যে একটি চুক্তির ফলস্বরূপ হতে চলেছে এই মিশন। এই অভিযানে অক্সিওম 4 মহাকাশযানটি 14 দিনের জন্য আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যুক্ত থাকবে, যদিও উৎক্ষেপণের সঠিক তারিখ এখনও নির্ধারণ করা হয়নি। উত্তরপ্রদেশের লখনৌয়ের বাসিন্দা গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্ল একজন ফাইটার পাইলট। তিনি 2006 সালে IAF এর কমিশন পেয়েছিলেন এবং 2000 ঘন্টারও বেশি বিমান চালানোর অভিজ্ঞতা রয়েছে। অন্যদিকে গ্রুপ ক্যাপ্টেন প্রশান্ত বালাকৃষ্ণন নায়ার হলেন এয়ারফোর্স একাডেমিতে বিশেষ সম্মান প্রাপক। তিনি ক্যাটাগরি এ ফ্লাইং ইনস্ট্রাক্টর এবং 3000 ঘন্টারও বেশি ফ্লাইং অভিজ্ঞতা সহ একজন টেস্ট পাইলট।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোশখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।